আজ একটু অন্যরকম রেসিপি বানাবো, পনির দো পেঁয়াজা। পনির দো পেঁয়াজা ধাবা স্টাইল আর রেস্টুরেন্ট স্টাইল দুরকমভাবে তৈরি হয়। আমি সম্পূর্ণ ধাবা স্টাইলেই বানিয়ে দেখাচ্ছি। পনির দো পেঁয়াজা নামটার মধ্যে পেঁয়াজ রয়েছে, তাই আজকের রেসিপি যে সম্পূর্ণ নিরামিষ হচ্ছে না সেটা বলাই বাহুল্য। আসুন তাহলে পনির দো পেঁয়াজার রেসিপিটা শুরু করা যাক। তবে তার আগে Shampar Rannaghar এর আরও একটা নতুন পর্বে সবাইকে নমস্কার, ভালোবাসা আর স্বাগত জানাচ্ছি। পনির দো পেঁয়াজা দুটো স্টেপে তৈরি হয়, এই জন্য ভিডিওটা একটু বড় হচ্ছে। আমি প্রথমে গ্রেভির জন্য কড়াইয়ে তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়েছি। তার মধ্যে একটা তেজপাতা, অল্প একটু জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। এটা একটু ভাজা হলে কিছুটা গরম মশলা, গোটা গরম মশলা, তার মধ্যে একটা বড় এলাচ, তিনটে ছোটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো গোলমরিচ আর অল্প একটু দারচিনির টুকরো একটু থেতো করে নিয়েছি। তারপরে সেই মশলাটাও এই ফোড়নের মধ্যেই ভেজে নিলাম। এবারে এর মধ্যে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। আমি আজকে তিনশো গ্রাম পনির রান্না করছি, এর জন্য তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিলাম। এর মধ্যে অল্প একটু নুন দিলাম, রান্নায় নুন পরেও ব্যবহার হবে, এখানে অল্প করে দিলাম। এগুলো ভাজা হতে থাকুক, বেশ সুন্দর করে তেল ছেড়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। ততক্ষণে আরও দুটো মশলা আমাকে রেডি করে নিতে হবে। দুটো মশলা রেডি করব। হামানদিস্তাটা শুকনো থাকতে থাকতে আগে এক চামচ ধনে, গোটা ধনে একটু থেতো করে নিচ্ছি, একটু মোটা মোটা করে গুঁড়ো করে নেব। যদিও এই ধনেটা এখনই লাগবে না, রান্নার সেকেন্ড স্টেপে লাগবে। দেখুন একদম মিহি করে নয়, কিন্তু একটু দানা দানা থাকবে, সেরকম করে থেতো করে রেখে দিলাম। এবারে এই হামানদিস্তার মধ্যেই একটু নিচ্ছি আদা, এরকম করে স্লাইস করে নিয়েছি। এখানে দেড় ইঞ্চি মতো আদা রয়েছে। দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর সাত থেকে আট কোয়া রসুন। এবারে এটাও কিন্তু একটু মিহি করে থেতো করে রাখবো, যতটা সম্ভব মিহি। দেখুন ঠিক এই রকম। এটা কিন্তু বাটা দিলে চলবে না, মানে ধাবাতে ঠিক যেমন করে বানানো হয় আমি সেটাই দেখাচ্ছি। বাটা নয়, এরকম থেতো করেই আদা, কাঁচা লঙ্কা, রসুনটা দেওয়া হয়। বাটা পেঁয়াজ ভাজা হয়ে তেল ছেড়ে আসলে ওই থেতো করে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কাটা দিয়ে দিতে হবে। পনেরো থেকে কুড়ি সেকেন্ড একটু এই তেলের সাথে নাড়াচাড়া করে নেবো। তারপরে এর মধ্যে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটোই দিতে হবে। আমি একটা বড় সাইজের টমেটোর হাফ দিলাম, পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি। টমেটো যাচ্ছে, তার সাথে সাথে নুন তো যাবেই, যাতে টমেটো তাড়াতাড়ি গলে যায়। এর মধ্যে দিয়ে দিলাম হাফ টি স্পুন হলুদের গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ থেকেও কম দিয়েছি জিরের গুঁড়ো আর হাফ চা চামচ দিয়েছি ধনের গুঁড়ো। ব্যাস, আর নয়, জিরে ধনে গুঁড়ো বেশি দেওয়া চলবে না। এর মধ্যে অল্প একটু জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। নিয়ে আবারও এই সমস্ত মশলা ভালোভাবে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে। একটু জুম করে দেখাচ্ছি, দেখুন তেলটা ছাড়তে শুরু করেছে। এবারে এই মশলা কিন্তু রান্নাও হতে হবে, তাই এক কাপ পরিমাণ জল দিলাম। যতটা আপনার গ্রেভির প্রয়োজন সেই বুঝে জলটা দিতে হবে, পরেও জল মেশানো যেতে পারে। ঢাকা দিয়ে একে পাঁচ থেকে ছ মিনিট রান্না করব। ততক্ষণে চলে আসছি রান্নার সেকেন্ড স্টেপে। এর জন্য অন্য একটা প্যানে নিচ্ছি সর্ষের তেল, আবারও সর্ষের তেল। ধাবা স্টাইল পনির দো পেঁয়াজাতে সর্ষের তেলই ব্যবহার করা হয়। গরম করে নিলাম তেলটা, নিয়ে এর মধ্যে তিনশো গ্রাম পনির এইভাবে আমি বড় বড় একটু টুকরো করে নিয়েছি, নিয়ে সেটা ভেজে নেব। তবে এর মধ্যে দিতে হবে ওই যে আমি মোটা মোটা করে গুঁড়ো করে রাখলাম গোটা ধনেটা, সেটা এটা পনিরের গায়ে স্টিক করে যাবে, খেতে ভীষণ ভালো লাগবে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন থেকেও কম হলুদের গুঁড়ো, একটু রঙটা সুন্দর হবে। দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছুটা, আর দিচ্ছি অল্প একটু নুন। এর সাথেই যাচ্ছে অল্প একটু লঙ্কার গুঁড়ো, পনিরের টেস্টটা সুন্দর হবে তাতে। নাড়াচাড়া করে এটা কিন্তু হাই হিটেই ভেজে নিতে হবে। পনিরের গায়ে একটু রং ধরে আসা পর্যন্ত ভেজে নেব, মানে একটু পোড়া পোড়া ভাব আসবে সেই পর্যন্ত ভেজে নিতে হবে। যারা আমার চ্যানেল আজকে নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই ঘরোয়া রোজকার সহজ রান্নাগুলো আপলোড করি, মাঝে মধ্যে ধাবা স্টাইল, রেস্টুরেন্ট স্টাইলের জনপ্রিয় রান্নাগুলোও আপলোড করি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখুন এটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আর বেশিক্ষণ নয়, তবে আরেকটু ভাজতে হবে, একটু গায়ে রঙটা ধরে আসতে হবে, তারপরে বুঝবো যে পনিরটা ভাজা হয়ে গেছে। এটা বেশিক্ষণ ভাজবো না আর লো হিটেও ভাজবো না, তাহলে কিন্তু পনির থেকে জুস বেরিয়ে যাবে আর পনিরটা শক্ত হয়ে যাবে, খেতে ততটা ভালো লাগবে না। দেখুন এটা হয়েই এসেছে, আর এক মিনিট হলেই ভাজা হয়ে যাবে। সেই রকম পরিস্থিতিতে পনির দো পেঁয়াজা, তাই এর মধ্যে আরেকবার পেঁয়াজের ব্যবহার হবে। পেঁয়াজ একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়ে বড় বড় টুকরো করে কেটে নিয়ে বাল্বগুলো ছাড়িয়ে নিয়েছি, ঠিক এই রকম করেই দিতে হয়, দিয়েছি। আর এর মধ্যে দিচ্ছি অল্প একটু ক্যাপসিকাম, এরকমই বড় বড় টুকরো করে দিয়েছি। সবগুলো নিয়ে হাই হিটেই আর এক মিনিট নাড়াচাড়া করব, তাতে পনিরের গায়ে সুন্দরভাবে রঙও ধরে যাবে আর পেঁয়াজ ক্যাপসিকামের কাঁচা ভাবটা চলে যাবে, একটু রঙটা পাল্টাবে। দেখুন হয়ে গেছে, পনিরের গায়ে সুন্দর একটা ভাজা ভাজা ভাব এসেছে আর পেঁয়াজ ক্যাপসিকামের রঙও পাল্টে গেছে। এবারে এটা আমাকে গ্রেভিতে দিতে হবে। দেখে নিচ্ছি গ্রেভি ঠিক কী অবস্থায় রয়েছে।
গ্রেভিতে পনির অ্যাড করব, তবে তার আগে আরও দুটো তিনটে জিনিস অ্যাড করতে হবে। দিচ্ছি অল্প একটু চিনি, খুব সামান্য একটু চিনি দেবো। টমেটো সুন্দরভাবে গলে গেছে, আমাদের গ্রেভি কিন্তু রান্না হয়ে গেছে। এবারে অল্প একটু চিনি দিলাম, আর এতে একটু কাসুরি মেথি দিতেই হবে, খুব সুন্দর এর ফ্লেভার আসবে। কিছুটা গুঁড়ো করে এক চা চামচ পরিমাণ কাসুরি মেথি দিয়ে দিলাম। এর মধ্যেই আমি একটু ফ্রেশ ক্রিমও দেব, তবে ফ্রেশ ক্রিম দেওয়ার আগে আঁচ বন্ধ করে দিতে হবে কিন্তু। আঁচ কমিয়ে বা জ্বালানো অবস্থায় ফ্রেশ ক্রিম দিলে এটা কেটে যায় আর গ্রেভিটা দেখতে বাজে হয়ে যায়। আমি প্রথমে মিলিয়ে নিচ্ছি, তারপরে আবার আঁচটা ধরিয়ে দেবো। আঁচ কিন্তু এখন বন্ধ করা রয়েছে। ভালোভাবে গ্রেভির সাথে ক্রিমটা মিশিয়ে দিচ্ছি। ক্রিম ভালোভাবে মিশে গেছে, আঁচ কিন্তু বন্ধ করাই রয়েছে। এর মধ্যে হাফ টিস্পুন থেকেও কম গরম মশলার গুঁড়ো দিলাম, আর ভেজে রাখা পনির, ক্যাপসিকাম, পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে দিলাম। এবারে আঁচটা ধরিয়ে দেবো, তবে বেশিক্ষণ কিন্তু এটা নাড়াচাড়া করা বা রান্না করা যাবে না, তাহলে ক্রিমটা ফেটে যাবে আর গ্রেভিটা দেখতে বাজে হয়ে যাবে। ব্যাস, একবার ফুটে উঠলেই বুঝতে হবে আমাদের পনির দো পেঁয়াজা রেডি হয়ে গেছে। আঁচ বন্ধ করে দেবো, নিয়ে ঢাকা অল্প ফাঁকা রেখে ওয়েট করব মিনিট দশেক সময় পর্যন্ত। তারপরে এটা পরিবেশন করব রুটি, পরোটা, নান বা ফ্রাইড রাইস, যে কোনো রকম রাইসের সাথে। দেখুন গ্রেভিটা দেখতে ঠিক এরকম হয়েছে, আমি বললাম না একটুও ফাটবে না। আজকের রেসিপি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট করে নিজেদের মতামত জানাতে ভুলবেন না। আজকে তাহলে আসি, সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। তাড়াতাড়ি ফিরে আসার চেষ্টা করব অন্য কোনো সহজ ঘরোয়া রেসিপির সাথে।